ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট হচ্ছে উদ্ভিদের সবুজ বর্ণকণিকাধারী যে প্লাস্টিড থাকে তাকে বলে ক্লোরোপ্লাস্ট। তাহলে ক্লোরোপ্লাস্ট এক ধরনের প্লাস্টিড এবং ক্লোরোপ্লাস্ট শুধুমাত্র উদ্ভিদ কোষেই পাওয়া যায়। বিশেষ করে উদ্ভিদের যে অঙ্গগুলো সবুজ রঙের হয় তাতেই ক্লোরোপ্লাস্টের দেখা মিলবে। ক্লোরোপ্লাস্টে ক্লোরোফিল নামক এক ধরনের বর্ণকণিকা বিদ্যমান থাকে। এই ক্লোরোফিলের জন্যই একটা উদ্ভিদের রং সবুজ হয়ে থাকে। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব ক্লোরোপ্লাস্টের গঠন কি এবং ক্লোরোপ্লাস্ট কি কাজ করে। ক্লোরোপ্লাস্ট উদ্ভিদের অন্যান্য অসংখ্য অঙ্গাণুর মতনই একটা দ্বিস্তর বিশিষ্ট মেমব্রেন দ্বারা আবদ্ধ। তাহলে এরও একটা দ্বিস্তরী মেমব্রেন বিদ্যমান। আমরা জানি সকল দ্বিস্তরী মেমব্রেনই হচ্ছে সেই ফ্লুইড মোজাইক মডেলের মতন। সো উদ্ভিদের কোষের চারপাশে যে মেমব্রেনটা থাকে আর ক্লোরোপ্লাস্টের চারপাশে যে মেমব্রেন থাকে তার মধ্যে গঠনগত দিক দিয়ে আসলে খুব বেশি পার্থক্য নেই। এই দ্বিস্তরী মেমব্রেনটা পার করে যদি ক্লোরোপ্লাস্টের ভেতরে প্রবেশ করা যায়, এই পুরো সমগ্র ক্লোরোপ্লাস্ট জুড়ে পাওয়া যাবে এক ধরনের জেলির মতন থকথকে অর্ধতরল পদার্থ। এই জেলির মতন পদার্থটার নাম হচ্ছে স্ট্রোমা। এই স্ট্রোমাটা অনেকটা কোষের মধ্যে আমরা যে সাইটোপ্লাজম দেখি, অনেকটা গঠনগত দিক দিয়ে দেখতে সেটা সাইটোপ্লাজমের মতনই। এখন এই স্ট্রোমার মধ্যে তোমরা অনেকগুলো বিল্ডিংয়ের মতন অংশ দেখতে পাচ্ছ। এই বিল্ডিংয়ের মতন অংশগুলো কি সেটা আসলে তোমাদেরকে এখন একটু বুঝিয়ে দিচ্ছি। কতগুলো কয়েন চিন্তা করো, এই এক একটা কয়েন হচ্ছে এক একটা ইউনিট। এই কয়েনগুলোকে আমরা বলবো থাইলাকয়েড। এই এক একটা কয়েনকে আমরা বলবো থাইলাকয়েড। আমি এখানে লিখে রাখছি, এক একটা কয়েনকে আমরা বলবো থাইলাকয়েড। এখন লক্ষ্য করো, এই একটা কয়েনের উপর আরেকটা কয়েন, আরেকটার উপরে আরেকটা রেখে এরকম যদি একটা কয়েনের স্তূপ ক্রিয়েট করি, অর্থাৎ কয়েনের একটা পিলার তৈরি করি, এই পিলারটাকে আমরা বলবো গ্রানা। পিলারটাকে আমরা বলবো গ্রানা। তাহলে থাইলাকয়েড হচ্ছে একটা আর গ্রানা হচ্ছে অনেকগুলো, অনেকগুলো, অনেকগুলোর একটা স্তূপের মতন। তার মানে থাইলাকয়েড হচ্ছে একটি আর গ্রানা হচ্ছে অনেকগুলো থাইলাকয়েডের একটা স্তূপ। ঠিক এইখানেও সেরকমই দেখানো আছে। লক্ষ্য করো, এখানে একটা কয়েন আছে, তার মধ্যে নিচে আরেকটা কয়েন আছে, তার মধ্যে আরেকটা কয়েনের মতন অংশ আছে। এই প্রত্যেকটা কয়েনের মতন অংশই হচ্ছে এক একটা থাইলাকয়েড এবং থাইলাকয়েডের যে এই বিশাল বড় একটা স্তূপ দেখা যাচ্ছে, এই স্তূপটা হচ্ছে গ্রানা।
খুব গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে এই থাইলাকয়েডের চারপাশেও একটা মেমব্রেন থাকে। এই মেমব্রেনকে বলা হয়ে থাকে থাইলাকয়েড মেমব্রেন। এই মেমব্রেনকে বলে থাইলাকয়েড মেমব্রেন। এই মেমব্রেনটাও একটা সেই দ্বিস্তরী পর্দা, অর্থাৎ কোষের চারপাশে যে পর্দা থাকে তার মতন দেখতে। কিন্তু থাইলাকয়েড মেমব্রেনেই অ্যাকচুয়ালি ক্লোরোফিল জাতীয় সকল গুরুত্বপূর্ণ জিনিসপত্র সজ্জিত থাকে। অর্থাৎ সালোক সংশ্লেষণের যত গুরুত্বপূর্ণ বিষয়বস্তু আছে সেগুলো সজ্জিত থাকে থাইলাকয়েড মেমব্রেনে। উদ্ভিদ যে খাদ্য তৈরি করতে পারে তার সকল বৈশিষ্ট্যই থাইলাকয়েড মেমব্রেনের ভেতরে লুকানো থাকে। এখন লক্ষ্য করে দেখো, এটা হচ্ছে একটা গ্রানা, মানে একটা থাইলাকয়েডের স্তূপ, এটা একটা গ্রানা, তার একটা থাইলাকয়েডের স্তূপ। তারা মাঝখানে একটা ব্রিজ দ্বারা যুক্ত থাকে, অর্থাৎ এই এক একটা স্তূপ আরেকটা স্তূপের সাথে একজন আরেকজনের মাঝখানে একটা ব্রিজ দ্বারা কানেক্টেড থাকে, অর্থাৎ নলের মতন অংশ দ্বারা যুক্ত থাকে। এই নলের মতন অংশগুলোকে বলা হয়ে থাকে স্ট্রোমা ল্যামেলি। এদেরকে বলা হয়ে থাকে স্ট্রোমা ল্যামেলি। যেহেতু স্ট্রোমাতে থাকা পাইপ, তাই এদেরকে বলা হয় স্ট্রোমা ল্যামেলি। ল্যামেলি কথাটার খুব সোজা অর্থ হচ্ছে পাইপ। স্ট্রোমাতে যে পাইপ থাকে তাদেরকে বলে স্ট্রোমা ল্যামেলি। স্ট্রোমা ল্যামেলির কাজ কি? দুইটি গ্রানার থাইলাকয়েডগুলোর মাঝখানে সংযোগ রক্ষা করা। আরেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ যেটা অবশ্যই মনে রাখতে হবে, ক্লোরোপ্লাস্টের মধ্যে ভেতরে তাদের নিজস্ব ডিএনএ থাকে। অর্থাৎ ক্লোরোপ্লাস্ট এমন একটি অঙ্গাণু যার নিজস্ব ডিএনএ আছে, এবং এই ডিএনএটা একটা ক্লোরোপ্লাস্ট থেকে দুইটা ক্লোরোপ্লাস্ট যখন তৈরি হয়, এই ডিএনএটা বিভাজিত হয়ে নতুন ক্লোরোপ্লাস্ট তৈরি করতে সহায়তা করে। কোষের মাত্র দুটো অঙ্গাণুতে ডিএনএ পাওয়া যায়, একটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট আর একটা মাইটোকন্ড্রিয়া। তাই এই জিনিসটা খুব মনে রাখবে, ক্লোরোপ্লাস্টের নিজস্ব ডিএনএ থাকে। তাহলে একটা ক্লোরোপ্লাস্টের গঠনে কি কি অংশ দেখা গেল? তার একটা দ্বিস্তরী মেমব্রেন থাকে, তার ভিতর অর্ধতরল সাইটোপ্লাজমের মতন স্ট্রোমা থাকে, তার স্ট্রোমার ভেতরে অনেকগুলো কয়েনের স্তূপের মতন থাইলাকয়েডের স্তূপ থাকে, এই স্তূপটাকে বলে থাকি আমরা গ্রানা। পাশাপাশি গ্রানার কিছু থাইলাকয়েড তাদের মাঝখানে মাঝখানে স্ট্রোমা ল্যামেলি নামক পাইপ দ্বারা যুক্ত থাকে। প্রত্যেকটা কয়েনের মতন থাইলাকয়েডের একটা মেমব্রেন থাকে, সেই মেমব্রেনে ক্লোরোফিল সহ সালোক সংশ্লেষণের সকল গুরুত্বপূর্ণ জিনিস সজ্জিত থাকে। আর সবশেষে ক্লোরোপ্লাস্টে থাকে একটা নিজস্ব ডিএনএ, যা ক্লোরোপ্লাস্টের বৈশিষ্ট্যগুলো ধারণ করে থাকে। তো এটাই ছিল ক্লোরোপ্লাস্ট সংক্রান্ত আলোচনা।